ভাই, এখানে একটা কুত্তা আছে, এটা আমার দেখলেই খালি খেউ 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 করে, মানে আমি ভয়ে আতঙ্ক হয়ে যাই। দেখেন, এখানে একটা কুত্তা আছে, দেখেন কি করে, এই দেখেন, এটা অবস্থা খুবই খারাপ।
তো আমি যখনই এখানে আসি এই কুকুরটা আমাকে দেখলেই মানে প্রচুর উত্তেজনা হয়ে যায়। তখন আমি এখানে সব মিলিয়ে 2-3 বার আসছি, এর বেশি আসি নাই। তো এটা আমাকে মানে দেখতেই পারে না, কারণ এখানে যারা থাকে ওদেরকে ছাড়া অন্য কাউকে দেখতে পারে না।
ফিরি ফিরি করে তাকাইছে, ফিরি ফিরি করে তাকাইতে আছে।
আজকে কোনো সারা শব্দ নাই বলে তাই আমি এদের এখানে যারা কুকুরকে খাবার দাবার দেয় ওদেরকে জিজ্ঞাসা করলাম কুকুরটা অসুস্থ নাকি।
আমি তো ভাবছি অসুস্থ, দেই চিল্লাচিল্লি করে না।
না, না, আমি আসি না। আমি আইলে রাগ করবো।
ওর আবার একটা ধর্ম আছে। না, no, no.
আমি আইলে আবার অন্য
No, ঘুমাও, ঘুমাও, যাও, ঘুমাও। আয়, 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 আয়।
আর আমি যখনই ক্যামেরাটা বন্ধ করলাম তখনই কুকুরটা প্রচুর উত্তেজনা হয়ে গেল আমার দিকে, মানে পারে না, উপর দিয়ে চলে আসে। তো এক পর্যায়ে ওরা থামাইলো, ওরা বললো থামো থামো থামো, মানে বাচ্চাদের মতো একটু আদর্শ করতেই কুকুরটা থেমে গেল। আর দুইজন সামনে থাকাতে আজকে আমাকে তেমন কিছু করতে পারে নাই, তবে খুব একটু উত্তেজনা হয়েছিল, কিন্তু আগের মতো হয় নাই আর কি। তো এই ছিল কুকুরের অবস্থা। তো এই সামনের যে এরিয়াটা আছে, এই সম্পূর্ণ এরিয়াটা কুকুরটা কিন্তু রাত 10টার পরে ছেড়ে দেওয়া হয় এবং সে সারা রাত এখানে পাহারা দিতে থাকে। আমার মনে হয় এই কুকুরের সামনে যদি কোনো রাতে কোনো লোক পড়ে, ওকে মানে কুকুরটা রাত মেরে ফেলবে, কারণ এটা প্রচুর পরিমাণ হিংস্র। তাই সবাই কুকুর হইতে সাবধান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।